বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি এপিসোডে। আপনারা যারা সহকারী মৌলভী পদে আবেদন করবেন এবং যারা আপনারা সহকারী শিক্ষক ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ে স্কুলে আবেদন করবেন তাদের জন্য এপিসোডটি আমরা আজকে দেখাবো যে সহকারী শিক্ষক ধর্ম নৈতিক শিক্ষা পদে কি যোগ্যতা লাগবে এবং কত টাকা বেতন পাবেন আপনি, আর সহকারী মৌলভী পদে কি যোগ্যতা লাগবে। চলেন আমরা প্রথমে জেনে নেই সহকারী শিক্ষক ধর্ম নৈতিক শিক্ষা। হ্যাঁ, দেখেন এখানে বলা আছে ইসলাম ধর্মের ক্ষেত্রে। হ্যাঁ, ইসলাম ধর্মের ক্ষেত্রে হচ্ছে আপনাকে যদি আবেদন করতে চান আপনাকে স্কুলে, তাহলে অবশ্যই আপনি ইসলাম ধর্মের অনুসারী হতে হবে। এটা একটা সাধারণ কথা। যেই যেই ধর্মের, যদি আপনি হিন্দু ধর্মের হয়ে থাকেন তাহলে হিন্দু ধর্মের ক্ষেত্রে আবেদন করবেন। হ্যাঁ, যদি আপনি বৌদ্ধ ধর্মের হয়ে থাকেন তাহলে বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে আবেদন করবেন। যদি আপনি খ্রিস্টান ধর্মের হয়ে থাকেন তাহলে খ্রিস্টান ধর্মে আবেদন করবেন। আমরা যেহেতু ধর্ম ইসলাম ধর্ম নিয়ে আমরা কথা বলবো, তাহলে আমরা বলতে পারি এখানে সহকারী শিক্ষক হচ্ছে সহকারী শিক্ষক ধর্মনীতি শিক্ষা বিষয়ের ক্ষেত্রে ইসলাম ধর্ম, আর হচ্ছে মাদ্রাসার ক্ষেত্রে হচ্ছে সহকারী মৌলভী পদে। হ্যাঁ, তাহলে আমরা এখানে যেহেতু বলা আছে সহকারী শিক্ষক ধর্মনীতি শিক্ষা ইসলাম ধর্মের ক্ষেত্রে, দেখেন আপনার যোগ্যতা লাগবে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি ইসলাম ধর্মের হতে হবে, তারপর হচ্ছে ফাজিল ডিগ্রি হতে হবে। হ্যাঁ, আর ফাজিল ডিগ্রির সাথে যদি আপনার বিএড করা থাকে তাহলে আপনার বেতন স্কেল ভিন্ন হবে। তাহলে এখানে হচ্ছে ফাজিল ডিগ্রি লাগবে অথবা তার সমমান ডিগ্রি লাগবে, আর বিএড থাকলে বেতন গ্রেড ভিন্ন হবে। কি হবে আমরা একটু পরে বলছি। আর বয়স হবে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, পঁয়ত্রিশ বছরের নিচে হলে কিন্তু আপনি এমপিও করাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর এখানে বলা আছে যে যারা ফাজিল ডিগ্রি থাকবে শুধু তারা বেতন পাবেন হচ্ছে আপনি এগারোতম গ্রেডে আপনি বেতন পাবেন। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা বেতন স্কেল হবে। হ্যাঁ, আর যদি আপনার ফাজিল ডিগ্রির সাথে যদি আপনার বিএড করা থাকে তাহলে আপনি পাবেন দশম গ্রেডে ষোলো হাজার টাকা স্কেলে আপনি বেতন পাবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যদি স্কুলে আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই ফাজিল ডিগ্রি থাকতে হবে বা তার সমমান ডিগ্রি লাগবে। হ্যাঁ, আর ফাজিল ডিগ্রির সাথে হচ্ছে আপনার অবশ্যই, হ্যাঁ, এখানে সমমান বলতে অনেকের প্রশ্ন থাকবে, যদি আপনি ইসলাম শিক্ষায় যদি অনার্স করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে স্কুলের সহকারী শিক্ষকের ক্ষেত্রে। আর যদি আপনি মাদ্রাসার এম যে আপনার সহকারী মৌলভী পদে যদি আবেদন করতে চান, আর সহকারী মৌলভী পদটি কিন্তু শুধুমাত্র মাদ্রাসায়। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। দেখি আমরা এখানে কি বলা আছে। এখানে বলা আছে দেখেন বেতন গ্রেড, যাদের দশম গ্রেড বেতন পাওয়ার জন্য যারা আবেদন করবেন, দেখেন এখানে বলা আছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল ডিগ্রি সহ বিএড করা লাগবে অবশ্যই। হ্যাঁ, তাহলে ফাজিল ডিগ্রির সাথে আপনার কি লাগবে, বিএড লাগবে। আর এখানে বলা আছে ইসলামী বিশ্ববিদ্যালয় হতে আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ অথবা আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া এন্ড ইসলামিক স্টাডিজ, আল ফিকা এন্ড লিগ্যাল স্টাডিজ বিষয়ে চার বছরের অনার্স ডিগ্রি লাগবে। হ্যাঁ, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে আরবি বিভাগে চার বছরের অনার্স ডিগ্রি লাগবে। এই ডিগ্রি যদি আপনার থাকে তাহলে আপনি সহকারী মৌলভী পদে আবেদন করতে পারবেন।
আর যদি আপনার বিএড করা না থাকে তাহলে এগারোতম গ্রেডে বেতন পাবেন বারো হাজার পাঁচশো টাকা স্কেল। এখানে কি আছে দেখি আমরা, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল ডিগ্রি, তাহলে আপনি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে ফাজিল ডিগ্রি অথবা ইসলাম বিশ্ববিদ্যালয় বা এর অধিভুক্ত যে কোনো মাদ্রাসা সময় হতে আপনার ফাজিল ডিগ্রি করা লাগবে। আর এখানে বলা আছে সর্বশেষ ডিগ্রি ব্যতীত শিক্ষা জীবনের অন্যান্য স্তরে যে কোনো একটিতে তৃতীয় শ্রেণী বা সমান গ্রহণযোগ্য হবে। যদি আপনার একটি থার্ড ক্লাস রেজাল্ট থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে সহকারী মৌলভী এবং হচ্ছে স্কুলের সহকারী শিক্ষক ধর্মনৈতিক শিক্ষা বিষয়ের পার্থক্যটি। হ্যাঁ, আপনি যদি ফাজিল ডিগ্রি করে থাকেন তাহলে আপনি দুই ক্ষেত্রে আবেদন করতে পারবেন, আপনি হয় স্কুলে আবেদন করতে পারবেন, না হয় আপনি সহকারী মৌলভী মাদ্রাসায় করতে পারবেন। হ্যাঁ, যে কোনো এক জায়গায় করতে পারবেন আপনি। হ্যাঁ, আপনি চয়েস দিতে পারেন, কোনো সমস্যা হবে না। জাস্ট হচ্ছে আপনি দুইটার পার্থক্য, হয় আপনি মাদ্রাসা আগে রাখবেন নয় স্কুল আগে রাখবেন, কিন্তু ফাজিল ডিগ্রি থাকলে আপনি যে কোনো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। তারপরেও যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে এপিসোডে কমেন্ট আপনি জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।